তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যান। হাসিস কেন দামড়ি? তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যান। কেউ তো দেখতেছে না এখন। আচ্ছা পরে কথা বলি, যখন কেউ দেখবে তখন কথা বলবো। আজকে অনেকদিন পর আপনাদের সাথে লাইভ করতেছি, তো তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যান আর কমেন্ট করেন। আরিবা,
হুম।
তো ওখানের মধ্যে আমার আওয়াজ শোনা যায় কিনা মোবাইল এখানে বাইরে দেখতো। বলবো, কথা বলবো গেছস? হ্যালো আপুরা ভাইয়ারা, তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যান। একদম বাইরে দিই। হ্যালো এভরিওয়ান, কে কোথায় আছেন তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যান। আরে ভাই, এবার দিস না, এবার দিস না। কে কোথায় আছেন আপুরা ভাইয়ারা, তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যান আর কমেন্ট করেন। অনেকদিন পর লাইভে আসছি, সো আপনাদের সাথে আজকে অনেক আড্ডা দিই। এখানে ওয়াইফাই ডিস্টার্ব করতেছে, এখানে ওয়াইফাই ডিস্টার্ব করে। আর প্লিজ ডাবল ট্যাপ করে লাইক করে দেন যা যা জয়েন্ট হচ্ছেন।
ষোলো জন।
কমা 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 কমা, হালকা কমা কমা, এইটা কমা। হ্যাঁ সেটা। সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যান। আজকে অনেকদিন পর আপনাদের সাথে আড্ডা দিয়ে আসছি, কিন্তু আপনারা কেউ রেসপন্স করতেছেন না, কোনো কমেন্ট আসতেছে না। আবার পালাইছো, শোনা যাচ্ছে না। কে কোথায় আছেন তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যান প্লিজ, আর কমেন্ট করেন। কে কোথায় আছেন জয়েন্ট হয়ে যান, কমেন্ট করেন, কমেন্ট করেন। Pink Angel four five nine zero, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি, আপনি কেমন আছেন? কমেন্ট করেন। কমেন্ট করেন ভাইয়ারা, আপুরা। স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দেন আর সাবস্ক্রাইব করে রাখেন চ্যানেলটা। আলহামদুলিল্লাহ ভালো আছি। ও ভালো ভালো। আমার চ্যানেলের নামটা কি বড়, পড়বো কিভাবে? শাহালাম মাহমুদুল্লাহ কি
বলে
শাহা শাহালাম মুহাম্মাদুল্লাহ
না, শাহ শাহালাম মুহাম্মাদুল্লাহ
মেদুল্লাহ বলে তো ঘুমাবে।
এই লেখছে, এ লেখছে।
সবাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। অনেকদিন পর, বলতে গেলে দুই মাস পর লাইভ করতেছি, সে কবে যে লাইভ করলাম। প্লিজ সাবস্ক্রাইব করে রাখেন। যারা যারা চ্যানেলে নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে রাখেন। আলিফা, আলিফা,
রঙিন আগে থেকে দেখতে দেখছি।
একজন নিউ কমেন্ট আসছে, মি মা কি কঠিন কঠিন নাম রে বাবা। হোলা, হ্যালো, হাই, আমার নামটা ঠিক মতো পড়ার জন্য ধন্যবাদ। আসলেই ঠিক হয়েছে, উল্টা পাল্টা বলছিলাম, ঠিক হয়ে যাবে আমি জানতাম না। নামটা অনেক সুন্দর ভাইয়া। সবাই কমেন্ট করেন, আর কমেন্ট আসতেছে না কেন? ঠিক পড়েছেন, thank you. Comment করেন আপুরা ভাইয়ারা, কেমন আছেন কমেন্ট করেন। কোনো কমেন্ট আসতেছে না কেন? প্লিজ ডাবল ট্যাপ করে লাইক করেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। নতুন অতিথি হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। ও এখানে ইফেক্টও দেওয়া যাচ্ছে। আমাকে একটা ইফেক্ট, কি অবস্থা, মেকআপ দেওয়া যায় না, লেন্স দেওয়া যায়। থাক এভাবে থাকি। সবাই কমেন্ট করেন আপুরা ভাইয়ারা, তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যান আর কমেন্ট করেন। কমেন্ট করতে করতে আঙ্গুল ব্যথা করে ফেললাম, তাও হচ্ছে না। খালি আপনারা কমেন্ট করলে হবে, সবাইকে তো কমেন্ট করতে হবে, হ্যাঁ না? আর সাবস্ক্রাইব করে রাখতে হবে। করলাম, নাম কি? রূপম পাল কে ফাইভ টি করলাম। Thank you ভাইয়ারা আপুরা কমেন্ট করার জন্য। কি করো? লাইভ করতেছি আর কি করব, দেখতেছেন না? প্লিজ যারা যারা নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে রাখেন চ্যানেলটা। অনেকদিন পর লাইভে আসছি কিন্তু কোনো রেসপন্স পাচ্ছি না, অনেক কম লাইক প্লাস সাবস্ক্রাইবারও বাড়ছে কিনা জানি না। এই দেখ তো, এই আর ও এই ইয়া কি বলে, দেখ তো সাবস্ক্রাইব আছে কিনা, সাবস্ক্রাইবার।
দেখতেছি।
বাসে দুই ছিল।
হ্যাঁ, বাসে বাসে।
Thank you যিনি সাবস্ক্রাইব করছেন, thank you so much. একটা সাবস্ক্রাইবার খালি বাড়ছে। কিছুক্ষণ পর পর চেক করবো কোনো সাবস্ক্রাইবার বাড়ে কি না। ওমা, এটা কি হয়ে গেল? কেমন লাগতেছে আমাকে? আপনার আরিয়া সাউন্ড কমা। আপনার কথাবার্তা মনে হয় পিছন থেকে ভূতে রিপিট করে। না, ও আমার বোন এখন ওখানের মধ্যে লাইভটা ছাড়িয়ে রাখছে যে এর জন্য বারবার খালি চেক করতেছে কত সাবস্ক্রাইবার বাড়ছে, এর জন্য। কমেন্ট অনেক ফানি ছিল। আমার বাড়ি তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে চট্টগ্রাম হালিশহর। সবাই আসবেন চট্টগ্রাম হালিশহর। আরেকজন নতুন রফিক রফিক ইসলাম, রফিক ইসলাম আসসালামু আলাইকুম। হাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন ভাইয়া? কমেন্ট করেন। বাংলাদেশি ভিডিও দেখে মনে হয় আপনার বাজে কমেন্ট করিয়েন না ভাইয়ারা। রফিক ইসলাম হাই হাই, কেমন আছেন রফিক ইসলাম? কমেন্ট করেন। তাশা থেকে মেসেজ আসছে nine nine eight. Hi hi, কেমন আছেন তাশা? কমেন্ট করেন। তোমার নাম কি? আমার নামও তাশা। ফিল্টার বন্ধ করে দিন, বাজে লাগতেছে। আচ্ছা বন্ধ করে দিচ্ছি। ন্যাচারাল ফিল্টার, ন্যাচারাল ফিল্টার কেমন জানি লাগে। একবার বলছি না আমার বাসা কোথায়? চট্টগ্রাম হালিশহর। সবাই আসবেন চট্টগ্রাম হালিশহর।
এবার জিন চলে গেছে। কি কমেন্ট করে এগুলা? পিছে ডিস্কো ডিস্কো হচ্ছে। Party party.
আল্লাহ।
ফিল্টার দিলে জিনের আসর পড়ে। হয়েছে, অনেকক্ষণ লাইভ করছে, কাটি দিবার লাগতেছে না আমার লাইফ। কেউ রেসপন্স করতেছে না, কোনো ভিউই নেই, মাত্র তিনজন দেখতেছে। জায়গা ভাল লাগতেছে না, আপনারা কেউ লাইভ দেখতেছেন না। আল্লাহ হাফেজ সবাইকে, আল্লাহ হাফেজ।